রাধা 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 রাধা। ও রাধা মেরে স্বামিনী और मैं राधा को दास, जन्म जन्म मोहे दीजियो বৃন্দাবন। রাধারানী যদি দেবে তো এই কৃপা করো যেন জন্মে জন্মে তোমার ধামে জন্ম হয়। যেমন দীনশরণ দাস বাবা, জীবশরণ দাস বাবা এক চক্রা ধামে বলেছিলেন সেদিন যে কৃপা যদি করতে হয় আমাকে এই কৃপা করে যাও যেন জন্মে জন্মে আমার এই ধামে জন্ম হয়, নিতাই চাঁদের ধামে। ভক্তরা প্রশ্ন করলেন, কেন ওই ধামে জন্ম চাও কেন? বললেন, সে জন্ম আমি বারে বারে চাই যে জন্ম পেয়ে বদন ভরে নিতাই বলতে পাই। বিষ্ঠা হয়ে কৃমি হয়ে জন্মাতেও আমার কোনো আপত্তি নেই। উনি বললেন, কৃমি হয়ে জন্মাতেও আমার কোনো আপত্তি নেই, আপত্তি আমার এক জায়গায়, সেটা হলো এই, আপনারা আমার জন্য আশীর্বাদ করবেন, আমি যদি কৃমিও হই তবে যেন নিত্যানন্দ প্রভুর ধামে কৃমি হয়ে জন্মগ্রহণ করি, যেন শুরু থেকেই নিতাই নিতাই ডাক শুনতে পায়। তাই আমাদের অল্প একটু সময়ের হরিকথায় আপনাদের সকলে ভক্তের শ্রীপাদ পদ্মে বারংবার ভূ ভূ দণ্ডবত প্রণাম নিবেদন করি এবং আমাদের সকলের এখানকার গুরু মহারাজ ভাটপাড়া জগন্নাথ ধামের সেবা অধ্যক্ষ আমাদের শ্রী রবীন্দ্রনাথ গোস্বামীজি তার শ্রীপাদ পদ্মে করজোড়ে নিবেদন প্রার্থনা জানাই, আপনারা কৃপা করুন। অল্প একটু সময় রাধা মাধবের কথা আমরা আস্বাদনে ব্রতী হব।
যস্য প্রসাদাদ ভগবৎ প্রসাদ যস্য প্রসাদান্ন গতি কুতোপি ধ্যেয়ং স্তবমস্তস্য যশস্ত্রী সন্ধম বন্দে গুরু শ্রী চরণারবিন্দম। সুন্দর কথা বললেন দাদা, যে বীণা যন্ত্র হলো সব থেকে বেশি।